বের হও, তুমি বের হও তোমার ছেলেকে নিয়ে। তোমার মতো প্রতারকের সাথে আমি আর সংসার করতে চাই না।
রিয়া, তুমি কোথায়?
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন? আমি ঘুমাইতেছি না।
রিয়া, সাবধান হয়ে যাও, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো।
তোর ভাত খাওয়ার ইচ্ছা আমার আর নাই। হাত ছাড় বলছি, হাত ছাড়। খাবো না, তোর জেলের ভাত খাবো, ছাড়। জেলের ভাত খাবো, তুই ছাড় আমারে, ছাড়।
রিয়া পাগলামি করো না। রিয়া কি অবস্থা? রিয়া, রিয়া কি পাগলামি শুরু করলা? কি অবস্থা রিয়া?
সর, তোর ভাত আর খাবো না, ছাড়, তোর ভাত আর আমি খাবো না, তুই সর।
রিয়া কি পাগলামি শুরু করলা?
তুই কোথায় নিয়ে আসলি?
কত আমি তো দেখতেছি না রে মা।
আমার মাথা আটকে গেছে, বাই গড।
না দোস্ত, দোস্ত, আমি কিছু কাছে তো দেখে যা।
আব্বু আব্বু, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
দাঁড়াও বাবা, ভাত রান্না হয়ে গেছে, এই তরকারি রান্না করে তোমার খাবার যাও, তুমি একটু খেলাধুলা করে আসো, যাও।
আব্বু আব্বু, আমার নাকি নতুন একটা আম্মু কিনে নিয়ে এসো।
আম্মু লাগবে কে বাবা, আমি আছি না। আম্মুতে তুমি কি করবা?
তুমি যে কত কষ্ট করো আমার সহ্য হয় না।
না বাবা, তোমার জন্য আমি সব কষ্টই করতে পারি।
তবু তুমি একটা আম্মু কিনে নিয়ে আসো।
বাবা রে, আম্মু কিনতে পাওয়া যায় না। বাবা এদিকে আসো, হাত মুখ ধুয়ে দে, রান্না হয়ে গেছে, হাত মুখ ধুয়ে খাইতে বসো, আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এইভাবে আর কতদিন কষ্ট করবা? আমি বলছিলাম কি যে আছে তুমি দ্বিতীয়টা দেহশোনাটা বিয়ে শাদী করে নেও আবার।
চাচা চাচা যে কি বলেন, ওর মা আজ দুই বছর ধরে মারা গেছে, ওকে আমি এই দুই বছর ধরে কোলে পিঠে করে মানুষ করতেছি। চাচা, কার একটা মেয়ে আনবো, আর ওই মেয়ের কারণে আমার এই বাসাদন হয়ে যাবে পর।
তবু বন্যা, এইভাবে তো জীবন চলে না।
চাচা
এমন না, আমাদের ধর্মের বিধানে আছে একের অধিক একটা পুরুষ বিয়ে করতে পারবে।
চাচা, ওই মেয়েটা কি আমার এই ছেলেকে ছেলের মতো আদর দিয়ে লালন পালন করবে চাচা? এক গাছের বাকল কি আর এক গাছে লাগবে চাচা?
এমন না, তবে আর বলছি কি, জাতের মেয়ে হলে লালন পালন করে ছেলের মতো মানুষ করবেই মন না।
তবে কি চাচা আমি দ্বিতীয় বিয়ে করব? দ্বিতীয় বিয়ে করলে কি আমার জন্য আর আমার ছেলের জন্য ভালো হবে? চাচা আসেন তাহলে ঘরে আসেন, বসেন।
না মুন্না, তবে আমি যাই, তোমার জন্য ভালো একটা মেয়ে খুঁজে বের করতে পারি কিনা।
আসো বাবা, ঘরে যাই।
হুররে, আমি নতুন মা পাচ্ছি, কি মজা কি মজা।
বাবু আয় বাবা, বাবা করে বাবা আসো লক্ষ্মী, এই যে খাবার রেডি হয়েছে, আসো। কোনে গেল তুমি, আসো।
বাবা বাবা তুমি এখানে, আমি তোমাকে খুঁজছি। বাবা ইনি কে?
বাবা তুমি না আমাকে তোমার নতুন আম্মু কিনে এনে দিতে বলতে, ইনি তোমার নতুন আম্মু, আজ থেকে তুমি এনাকে আম্মু বলে রাখবা।
আম্মু আম্মু তুমি এতদিন কোথায় ছিলে?
এই যা, এই মুন্না মুন্না, এই ডিমটা আবার কি?
শোনো রিয়া, ওর এক বছর রেখে ওর মাটা মারা গেছে।
তুমি তো আগে আমাকে কখনো বলনি।
কেন রিয়া, ঘটক তো এ ব্যাপারে সবই জানে, তাছাড়া তো এ ব্যাপারে তোমার বাবার কাছে সব খুলে বলা হয়েছে।
বাবা তো এই বিষয়ে আমাকে কিছুই বলেনি।
শোনো রিয়া,
কখনো না, এটা কখনো হতেই পারে না। এই বিয়ে আমি কখনো মেনে নিব না, কখনো না। আমি কারো পাপের বোঝা মেনে নিতে পারি না।
শোনো রিয়া, আমি আমার এই মামার অবুঝ বাচ্চার মুখের দিক তাকে আমি দ্বিতীয় বিয়ে করেছি, তোমাকে আমার ঘরে বউ করে নিয়ে এসেছি।
বাহ, চমৎকার কথা। আমি কি তোমার বাড়ির চাকরানি হয়ে এসেছি? তুমি কি মনে করেছো আমাকে? আমি কখনো ভাবতেই পারিনি যে তুমি আমার সাথে এত বড় প্রতারণা করবে। আর আমি কিভাবে তোমার এই ছেলেটাকে মেনে নিব? এখন তোমার ছেলে নিয়ে তুমিই থাকো, দেখি আমি কি করতে পারি।
প্লিজ রিয়া, ওই মামরা ছেলেটা, ওর কারণে তোমাকে আমি বিয়ে করে নিয়েছি, তুমি একটু ওকে সন্তান হিসেবে মেনে নাও please Riya.
কোথায় যাও? Stop your mouth, তুমি আর কোনো কথা বলবে না। আমি এখানে থাকতে রাজি না। দেখি সকালে আমি কি করতে পারি। বাবাকে ফোন দিব। বের হও, বের হও এই ঘর থেকে। তোমার মতো প্রতারকের মুখ আমি আর দেখতে চাই না। বের হও, তুমি বের হও তোমার ছেলেকে নিয়ে। তোমার মতো প্রতারকের সাথে আমি আর সংসার করতে চাই না। বের হও বলছি, বের হও ঘর থেকে, বের হও। তুমি আবার দাঁড়িয়ে রয়েছো কার জন্য? বের হও, বের হও, যাও যাও, বের হয়ে যাও।
রিয়া, দরজা খোলো। রিয়া, রিয়া কি হলো? দরজা খোলো। কি পাগলামি শুরু করছো তুমি?
আব্বু মশাই কামড়ায়।
বাবা, আমি তোমার মশা মারছি বাবা।
আব্বু আব্বু আমার খুব ঘুমাইছে।
ঘুমাও বাবা, তুমি এখানেই ঘুমাও, আমি তোমার মাটা সাপড়ে দিচ্ছি আর মশা মেরে দিচ্ছি, ঘুমাও বাবা।
আব্বু কালকে আমার নানি বাড়ি দিয়ে আইসো, আমি না থাকলে আম্মু তোমাকে রাগ করবে না।
না বাবা, এমন কথা বলতে নেই, তুমি এখানে ঘুমাও বাবা। তুই আমার কি করছিস? তুই সামান্য কিছু টাকা খেয়ে তোরে বলে দিছিস একটা সংসারী, আমার ছেলের জন্য একটা মা আনবো, এরকম ধরনের একটা মেয়ে, আর তুই এনে দিছিস আজরাইল। আমার ছেলের ঘর থেকে বের করে দিছে, আমারও ঘর থেকে বের করে দিছে।
সত্যি কথা শুনি তোর সাথে মেয়ে দেখি না। সর, তোরে বিয়ে করা দরকার, বিয়ে করা দিছি, তোর সংসার তুই বুঝে গিয়া। মেয়ের বাপ তো সবই জানে, মেয়ের বাপই তো গোপন ডাক্তার কইছে।
আম্মু আম্মু আমি স্কুলে যাবো, আমাকে খেতে দাও।
এই তোকে না বলছি আমাকে আম্মু বলবি না তুই? পাতিলে পান্দা পাতাছে, যা গিলে স্কুলে যা, যা। যত সব।
আম্মু আম্মু ভাত নষ্ট হয়ে গেছে, খেতে পারি নাই। আম্মু আমাকে দশটা টাকা দাও না আম্মু।
হ্যাঁ টাকা তো গাছের পাতা, চাইলেই পাওয়া যায়। তোর বাপে কি টাকা কামাই করে আমারে দেয়?
আম্মু আম্মু জলদি করে ভাত দাও, আমার খিদে লেগেছে।
বললেই হলো ক্ষুধা লেগেছে। আমি এই মাত্র টিভি সিরিয়াল দেখে আসলাম। এই এদিকে আয়, আর সাথে আয়। এই যা, এই থাল বাটি করা মেজে নিয়ে আয় যা।
ইদ্দিস বাবা, তুই এ জায়গা কিরে বাবা, তুই এ জায়গা কি হইছে তোর?
আব্বা আমি থাল বাটি মাজছি।
কে বাবা তুই থাল বাটি মারছিস কে? তোর আম্মু কি করে?
আম্মু আমাকে থাল বাটি মাজতে কইছে।
কি বলিস তুই? রিয়া, এই রিয়া, রিয়া তুমি কোথায়?
হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন? আমি ঘুমাইতেছি না? আমি এই মাত্র সিরিয়াল শেষ করে ঘুমাইলাম, আর তুমি আইসে সেরে ডাকাডাকি পারতেছো আমারে।
তুমি মানুষ না মানুষ? আমার ছোট মাসুম বাচ্চা দেখে তুমি থালবাটি বাজাচ্ছ, তোমার কি মনসত্ব বলে কিছু নেই?
এ উইরে সেদ্রাই গেছে। এই সব কিছু ধুইবে কে? ধুইবে কে? আমি কি তোমার বাড়ির চাকরানি? হ্যাঁ নি যে এইসব আমি ধুবো?
রিয়া সাবধান হয়ে যাও, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো।
বাস মন চাইলে আমাকে রাখো, নাইলে আমার পাওনা বুঝাই দিয়ে আমাকে বাপের বাড়ি রাইখা আসো। এমন স্বাদের ভাত আমি খাইতে চাই না। তোর সাথে বিয়ে বসে আমার জীবনটা পুরো কালা হয়ে গেছে। তোর ভাত খাওয়ার ইচ্ছা আমার আর নাই। স্বাদের ভাত তুই খা।
রিয়া, রিয়া, রিয়া পাগলামি করো না। এই পাগলামি করো, আসো তো।
আর ওই ঘটকের বাড়ি কোথায়? ওই শালারও আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো। সামান্য একটু ছেলের জন্য তুই আমাকে করলি অপমান। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাব আমার বাপের বাড়ি। থাক তুই তোর ছেলে নিয়ে, আমি আর তোর ভাত খাবো না, আমি তোর জেলের ভাত খাওয়াই ছাড়বো। ছাড়।
আসো আসো,
তুই ছেলের জন্য আমার করলি এত বড় অপমান, তোরে জেলের ভাত খাওয়াই ছাড়বো।
পাগলামি করো না, আসো আসো রিয়া পাগলামি করো,
ছাড়, আমি বাপের বাড়ি চলে যাবো, ছাড়।
আসো আসো, খাই না, আসো, মাথা ঠান্ডা করে দিলে খাই না।
এই গাড়ি বন্ধ কর, গাড়ি।
কি অবস্থা? ভালো আছিস?
ভালো দোস্ত, তোর কি অবস্থা?
এত দোস্ত ভালো আছিস?
কি দোস্ত, তুই কোথা থেকে আসলি?
একটু শহরে গেছিলাম রে দোস্ত।
দোস্ত বল, তোর কি খবর?
কোন খবর জানতে চাচ্ছিস দোস্ত? খবরের তো অভাব নাই, আমার বুকের ভিতরে শুধু খবর আর খবর।
দোস্ত, তোর নতুন সংসারে কি অবস্থা সেটা একটু শুনতে চাই।
খবর আছে ভালো দোস্ত, সেই বিন্দাস চিল মুডে আছি তো, নতুন বউ বুঝছ নাই। আল্লাহ খুব সুখে রাখছে দোস্ত, মহা সুখে আছি, সুখ তো আর জায়গা নাই।
দোস্ত, তোর সংসারে খবর তো শুনলাম, তাই তোর ছেলেটা কেমন আছে? তোর ছেলেটাকে নিজের ছেলের মতো কি যত্ন টত্ন করে? তোর বউ তোকে কেমন ভালোবাসে দোস্ত?
আমি যত সময় মনে কর বাহিরে থাকি, আমি না যাওয়া পর্যন্ত যত রাতি হোক আমার অপেক্ষায় বসে থাকে, আমি যাব তাই আমার সাথে খাবে, সেই ভালোবাসে, সুখ তো আর জায়গা নাই। তুই আসিস এক সময়, দেখে যাস কি সুখে আছি।
সত্যি বলছিস দোস্ত?
তা না হলে কি, তুই আয়।
তাহলে তোর ছেলেটাকে কেমন যত্ন করে?
আমার ছেলেকে খুব ভালোবাসে আর আমাকেও খুব যত্ন করে, ইহাকেও নিজ চোখে না দেখলে বিশ্বাসই করবে না।
দোস্ত বস এখানে। তুই সত্যি বলছিস দোস্ত? আমার যে দুই চোখে না দেখলে বিশ্বাস করতে পারতিস না দোস্ত। দোস্ত, আমার মনে তো শখ জাগছে আমি যদি দুই নয়নে একবার দেখতে পারতাম।
আয় তাহলে যাই, দেখে আসিস।
আজ না, অন্য একদিন।
দোস্ত তাহলে আজ উঠি, আমার একটু তাড়া আছে, তুই বলে কোথায় যাচ্ছিস? আচ্ছা আচ্ছা ভালো থাক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আয় মদন আয়, কত সুখে আছি, আসলেই তো বুঝবি। আয়, সব করে বিয়ে করাইছিস না, আয় বন্ধু কত সুখে আছে, সময় করে সে দেখে যাস।
এই তুই বাড়ি থেকে যে চলে গেছিস, তোর কাজ বাজ করবে কে? আমি কি আমি কি তোর বাড়ির চাকর? এই তোর বাড়ির রান্না বাড়া আমি করতে পারবো না।
বাড়িতে মেহমান আসছে, এরকম পাগলামি করো না।
আমি বাড়ির কাজ সামলাইতে পারতেছি না, আর তুই মেহমান ধরে নিয়ে আইছিস। এই তোকে এই সাহস দিছে কে? এই তোর থালবাটি গুলা মাজবে কে? মাজবে কে? হ্যাঁ, তোর এই থালবাটি গুলা মাজবে কে?
তুই কোথায় নিয়ে আসলি?
কত আমি তো দেখতেছি না
আমার মাথা আটকে গেছে, বাই গড, আমার বাসা দোষ, বাসা মাথা আটকে গেছে,
কাছে দেখতে চাইছিলে না, আমার জোর করে বিয়ে করেছি, সুখ দেখে যা।
মাথা আটকে গেছে বাসা। দোষ আমার দেখা গেছে, তুই কি সুখে আছিস?
না না না, সুখ দিয়ে যা, আমি কি সুখে আছি? না আমি কি সুখে আছি তুই দেখে যা।
না না, দেখা
আয় দেখে যা।
না না না।
ভাত খাবো না, তোর জেলের ভাত খাবো, ছাড়, জেলের ভাত খাবো, তুই ছাড় আমারে, ছাড়,
রিয়া পাগলামি করো না রে, কি অবস্থা রে? রিয়া কি পাগলামি শুরু করলা, কি অবস্থা রিয়া?
সর, তোর ভাত আর খাবো না, সর, তোর ভাত আর আমি খাবো না, সর, সর,
রিয়া কি পাগলামি শুরু?
আম্মু আম্মু তুমি যেও না, আমি কালকে নানু বাড়ি চলে যাবো। আম্মু আম্মু আমি তোমার পায়ে ধরে বলছি, আমি তোমাদের মাথার বোঝা, আমি অনেক দূরে চলে যাবো। আব্বু তুমি যেও না আম্মু। এই যে আমি চলে যাচ্ছি আম্মু, আর কোনোদিন ফেরত আসবো না। তবু তুমি যেও না আম্মু, আমি আর কোনোদিন ফেরত আসবো না আম্মু। তবু তুমি যেও না আম্মু, তবু তুমি যেও না। এই যে আমি চলে যাচ্ছি আম্মু, আর কোনোদিন ফেরত আসবো না।
আর এখান থেকে সর, তোর জন্যই ঝামেলাটা হইছে।
একদিকে আমার বউ, একদিকে আমার ছেলে, এখন আমি কোথায় যাব? আমি তো কঠিন পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছি। বা যাস না পা, এদিকে পা। বাবারে তুই কোথায় যাচ্ছিস বাবা? আমি তোর সুখের জন্য বিয়ে করেছি, আমি দ্বিতীয় বিয়ে করেছি একমাত্র তোর সুখের জন্য। আর তুই যদি চলে যাস বাবা, আমি কি করবো বাবা?
তুই আমার কলজা দল বাবা, তুই আমার কলিজার টুকরা বাবা। তোর কিছু হয়ে গেলে বাবা আমি বাঁচবো না বাবা। একমাত্র তোর সুখের জন্য আমি দ্বিতীয় বিয়ে করেছি বাবা, একমাত্র তোর সুখের জন্য।
বাবা আমি তোমাদের বুঝা, আমি চলে গেলেই সব ঠিক হয়ে যাবে, সমাধান হয়ে যাবে।
এমন কথা বলিস না তুই বাবা, এমন কথা বলিস না। আল্লাহ, এমন সুখ তুই কাউকে দিও না আল্লাহ। আল্লাহ, একজন সন্তানের মা তার মা না থাকলে সেই সন্তান বোঝে মা না থাকার কষ্ট আল্লাহ। আল্লাহ।